আজ আমরা বানাচ্ছি ওলের বিরিয়ানি। তাই জন্য আমি ওলটাকে বয়েল করে একটু মেখে নিয়েছি, আর ওলের সাথে আলুটাকেও বয়েল করে নিয়েছিলাম বিরিয়ানিতে দেওয়ার জন্য। এবার আমি তেল গরম করে নিচ্ছি আলুটা ফ্রাই করে নেওয়ার জন্য, এবং ওলটাকে আমি একটুখানি আদা এবং মশলা দিয়ে ভেজে নেব। এভাবে আমি আলুটা ভেজে নিয়েছি। এবার ওই একই তেলে আমি সামান্য দিয়ে দিচ্ছি আদা পেস্ট। আদাটা ভেজে এবার আমি দিয়ে দিচ্ছি ওলটা। এবার আমি দিয়ে দেব নুন, হলুদ, লঙ্কা গুঁড়ো আর সামান্য গরম মশলা। এটা আমার মোটামুটি রেডি হয়ে গেছে। এবার আমি এটা নামিয়ে এবার আমি হতে দেব বিরিয়ানির রাইসটা। রাইসে আমি দিয়ে দিচ্ছি দুটো তেজপাতা ছোট ছোট, আর 4টে লবঙ্গ আর এলাচ, আর সামান্য ঘি দিচ্ছি। আপনারা চাইলে তেলও দিতে পারেন। আর তার সাথে দিয়ে দিচ্ছি দারচিনি।
আমি এই টমেটোটা আর চার মগজটা বেটে নেব। এখানে আমি একটা বড় টমেটো নিয়েছি, একটাই নিয়েছি, আর এক স্পুন মতো চার মগজ নিয়েছি।
রাইসটা আমার 90% মতো কুক হয়ে গেছে। এবার আমি রাইসটা জল থেকে ছেঁকে নেব।
এবার এই ওলের মিশ্রণ থেকে সামান্য মতো নিয়ে এবারে হাতে হাতে একটুখানি রাউন্ড মতো করে এরকমভাবে শেপ করব। এবারে আমি সবগুলো রেডি করে নিয়েছি, কিছু রাউন্ড শেপ দিয়েছি আর কিছু চ্যাপটা করে বানিয়েছি।
এবার আমি এগুলোকে কর্নফ্লাওয়ারে কোট করে ভেজে নেব, জাস্ট হালকাভাবে।
কোট করে নিয়েছি। এবার আমি আস্তে আস্তে গরম তেলে ছেড়ে দেব। ডিপ ফ্রাই করছি না, তাই কম তেল দিয়ে হালকা আঁচে ভেজে নেব। এভাবে ধীরে ধীরে উল্টে পাল্টে ভেজে নিতে হবে। এভাবে ফ্রাই করে এক একটা করে আমি এবার তুলে নেব। এভাবে সবগুলো ভেজে নিয়েছি। মোটামুটি আমি কড়া থেকে ওই কালো অংশগুলো ভাজার পর যেগুলো ছিল সেগুলো সরিয়ে নিয়েছি, আপনারাও সরিয়ে নেবেন। দেন কিছুটা তেল দিয়ে দিচ্ছি এর সাথে, সামান্য একটু অ্যাড করছি। গ্রেভিটা এবার আমি বানিয়ে নেব। এবার আমি দিয়ে দিচ্ছি আদা পেস্ট। আর দিয়ে দিচ্ছি তেজপাতা, দারচিনি আর দুটো সামান্য লবঙ্গ। এবার আমি এটাকে নেড়ে নেব। আদাটা সামান্য ভেজে নিয়েছি। এবার আমি দিয়ে দিচ্ছি টমেটো আর ওই চারমগজ বাটা। আমি যে নুন, হলুদ, গরম মশলা, লঙ্কাগুলো বাকিটা রেখে দিয়েছিলাম, ওটা জল দিয়ে গুলে নিয়েছি। এবার এটা দিয়ে দেবো। একটু ফুট এসে গেলে আরও সামান্য জল আমি অ্যাড করে দিচ্ছি, আপনারা চাইলে গরম জলও দিতে পারেন। দিয়ে এটাকে আরেকটু ফুটতে দেবো। গ্রেভিটা এবার রেডি হয়ে গেছে। আমি এবার রাইসটা এর ওপরে দিয়ে দেবো, দিয়ে এক একটা লেয়ার তৈরি করব। সামান্য ঘি মিশিয়ে নিচ্ছি।
এভাবে প্রথমে রাইস দিয়ে তারপরে একটা করে টিক্কা দিয়েছি ওলে, তারপরে আলু দিয়েছি। এবার ধীরে ধীরে এর ওপরে আরও রাইস ছড়িয়ে দিলাম। আর গ্রেভিটা তলায় রয়েছে, আর কিছুটা গ্রেভি মাঝখানে আপনারা দিতে পারেন। এবার আমি সামান্য ঘি ছড়িয়ে নিচ্ছি ওপর থেকে। আগে থেকে আমি দুধে একটু কেশর ভিজিয়ে রেখেছিলাম, ওটা আমি এবার সাইড দিয়ে ছড়িয়ে নিচ্ছি। কেশর দুধটা আপনারা স্কিপ করতেও পারেন। এবার আমি এটা দমে বসাবো, তাই এভাবে আমি ঢাকা লাগিয়ে দিচ্ছি।
900 টেম্পারেচারে আমি এটা দমে বসালাম 15 মিনিটের জন্য। 15 মিনিট দম দেওয়ার পর খুলে নিয়েছি। এইবার আমি এটা সার্ভ করে নেব।
মাঝে মাঝে তব দেখা পাই।